রব হিসেবে একক এবং অদ্বিতীয় পৃথিবীর সবাই মানে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু সবাই আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় মানে যে আল্লাহ সৃষ্টিকর্তা কিন্তু আল্লাহ সুবাহ ইলাহ হিসেবে একক এবং অদ্বিতীয় কেউ মানে না মুসলমানও মানে না বহু মুসলিম আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় স্বীকার করলেও ইলাহ হিসেবে মানে না ইট পাথরের তৈরি কোনো খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে তাহলে আপনি আল্লাহর সামনে আল্লাহর উলুহিয়াতের সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করছেন না ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে কিন্তু তার বিশ্বাস থেকে তিনি টলেননি তার কনফিডেন্স লেভেল কোন পর্যায়ের থাকতে পারে আত্মবিশ্বাস কোন শীর্ষ চূড়ায় থাকতে পারে যে তাকে আগুনে নিক্ষেপ করলেও তিনি টলেননি তাওহিদ হচ্ছে ইসলামের মৌলিক বিশ্বাস যা প্রচার করতে পৃথিবীতে সব নবীর আসল এসেছে যা প্রচার করতে কোরআন এসেছে যা প্রচার করতে মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম এসেছেন সেটি কি আমার এবং আপনার অন্তরে এককভাবে অদ্বিতীয়ভাবে শুধুমাত্র একটি সত্তারি জায়গা হবে তিনি হচ্ছেন আল্লাহ ও তালা তিনি রব হিসেবে একক ইলাহ হিসেবে একক এবং অদ্বিতীয় নাম এবং গুণাবলিতে একক এবং অদ্বিতীয় রব হিসেবে একক এবং অদ্বিতীয় পৃথিবীর সবাই মানে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু সবাই আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় মানে যে আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ সুবাহানাহতলা বৃষ্টি বর্ষণকারী আল্লাহ ওতালা পাহাড় নদী নালার প্রবাহিতকারী স্থাপনকারী আমার আপনার সৃষ্টিকারী সবাই মানে কিন্তু আল্লাহ সুবাহানাহতলাকে ইলাহ হিসেবে একক এবং অদ্বিতীয় কেউ মানে না মুসলমানও মানে না বহু মুসলিম আল্লাহকে রব হিসেবে একক এবং অদ্বিতীয় স্বীকার করলেও ইলাহ হিসেবে মানে না ইলাহ মানে আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা যতটুকু আপনার ভক্তি এবং শ্রদ্ধা আপনি করতে পারেন তার পুরোটাই অন্য কাউকে দেওয়া বহু দূরের কথা যতটুকু ভক্তি শ্রদ্ধা আছে ততটুকু আল্লাহ সুহান আহতালার সামনে সমর্পণ করতে হবে যতটুকু চাওয়ার আছে ততটুকু আল্লাহ সুভান আহতালার সামনে চাইতে হবে আপনি যদি আপনার অন্তরে আল্লাহর অস্তিত্ব ব্যতীত আর কোনো কিছুকে ইট পাথরের কোন খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে ইট পাথরের তৈরি কোন খাম্বার সম্মানও যদি আপনার অন্তরে থাকে তাহলে আপনি আল্লাহর সামনে আল্লাহর সামনে পরিপূর্ণ আত্মসমর্পণ করছেন না সামগ্রিক বিধানদাতা হিসেবে আল্লাহ সুবাহ আলার সামনে যদি আপনার আত্মসমর্পণ না থাকে এমনকি ইবনুল কাইম রাহেমাহুল্লাহ লিখছেন যে কোনো মানুষ যখন কোন মেয়ের অন্ধ প্রেমে আসক্ত হয় যদিও সেটা বউয়েরও হয় স্ত্রীরও হয় যে এমনভাবে প্রেমে আসক্ত যে তার স্ত্রী তার প্রেমিকা যা বলে তাই শোনে সেখানে আল্লাহর বিধিবিধানের ধার ধারে না তখন সেও এক প্রকার শয়তানের গোলাম তার অন্তর আল্লাহ সুবাহানহতালার অলুহিয়াত জায়গা করে নিতে পারেনি তাহলে ইসলামের মৌলিক বিশ্বাসের একটি বড় বিশ্বাস হচ্ছে তাওহিদ এই তাওহিদ যখন আপনার অন্তরে একবার প্রবেশ করবে তখন এটা শয়তানের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করবে তা আপনাকে দেখায় ইব্রাহিম আলীহ্লা তোয়াসালাম একাই পৃথিবীতে একক সারা পৃথিবীর মানুষ তার বিরুদ্ধে তিনি একক তিনি একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করছেন তো একাই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তিনি যে টিকে আছেন তার অন্তরের এই শক্তি কোথায় থেকে আসে তার অন্তরের এই শক্তি আসে তাওহিদের উপর পূর্ণ বিশ্বাসের কারণে যেই শতভাগ বিশ্বাসী সে পারমাণবিক বমার চাইতেও শক্তিশালী ইব্রাহিমের মতো ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে দেওয়া হয়েছে কিন্তু তার বিশ্বাস থেকে তিনি টলেননি তার কনফিডেন্স লেভেল কোন পর্যায়ের থাকতে পারে আত্মবিশ্বাস কোন শীর্ষ চূড়ায় থাকতে পারে যে তাকে আগুনে নিক্ষেপ করলেও তিনি টলেননি